রাতের আকাশে এক টুকরো চাঁদ, নরম আলোয় জ্বলজ্বল করছে Madina র আকাশ, যেন আকাশও সেজেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরের সৌন্দর্যকে আরেকটু বাড়িয়ে তুলতে। সামনে MasjideNabawi র সুউচ্চ মিনার মাথা উঁচু করে দাঁড়িয়ে যেন দাওয়াত দিচ্ছে, এসো হৃদয়ের প্রশান্তি খুঁজে নাও। সবুজ গম্বুজের নিচে আছে আমাদের প্রাণপ্রিয় নবীর রওজা মুবারক, যেখানে শায়িত আছেন তিনি, যিনি আমাদের জন্য দিনরাত কেঁদেছেন, আমাদের মুক্তির জন্য দোয়া করেছেন। এই শহর শুধু ইট পাথরের নয়, এই শহর ভালোবাসার, এই শহর ইমানের, এই শহর কান্নার। এখানে এসে মনে হয় হৃদয়টা যেন হালকা হয়ে যায়, দুনিয়ার সব কষ্ট মুছে যায়। আকাশের বাঁকা চাঁদ আজ সাক্ষী, এই শহরকে ভালোবেসে কত চোখ অশ্রুসিক্ত হয়েছে, কত আত্মা প্রশান্তি খুঁজে পেয়েছে। হে আল্লাহ, আমাদেরও সেই সৌভাগ্য দাও, আমরা যেন নবীর শহরে এসে তাকে সালাম জানাতে পারি, তার Sunnahকে আঁকড়ে ধরে জীবন গড়তে পারি। Madina, তুমি স্বপ্ন, তুমি ভালোবাসা, তুমি জান্নাতের সুগন্ধ।